আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাজে রাত 3টে। আর দেখেন এখানে কি বানাচ্ছি, এই যে
Mayonnaise bread.
Mayonnaise bread. Bread কম ছিল তাই হাফ ওকে দিছে, আর বাকিটুকু এলিয়ান তার জন্য রাখছে, তাই না? আর এদিকে রান্না হচ্ছে পাস্তা, পাস্তার জন্য পানি বসানো হয়েছে। আর এখানে এলিয়ান ব্রেড বানাচ্ছে। আর দেখেন পাহারাদার তো আছে দুইজন, এই যে একজন আর এই যে একজন চলে যাচ্ছে।
কিউটি আজকে সুইসাইড করতে গেছিল।
কি কিউটি নাকি আজকে সুইসাইড করতে গেছিল পরে?
আমি বারান্দায় গেছি, বারান্দায় যাবি।
আরে না, সে অনেকক্ষণ ছিল ওইখানে, ও থাকে পরে না তো, ওই যে ও তো একা একা থাকতে চায়। আর এদিকে উদয় হচ্ছে এখন পুরে লাগবে।
এটা পুরাই লাগবে এর জন্য।
ওকে, তো এখন এই রোহিঙ্গা কি বলতেছে,
গাইস, আমি পুরানো নেশা করতেছি কদিন ধরে। আমি পুরা
হুড়াটাকে হইছি
পেস্তা খাই,
ফেস্তা।
পেস্তা নানু নানু বলে পাস্তা।
এই যে এগুলা হচ্ছে ব্ল্যাক অলিভ, এক হাতে।
যদি কুসুম আমি খাইতাম না, খাইতাম না, আমি খাইতাম না। আমার
আর এদিকে দেখেন বৌদয়ের পাস্তা সিদ্ধ হতে অনেক টাইম লাগে এই পাস্তাগুলা। আর এদিকে এলিয়েনের ডিম হয়ে গেছে। আর এখানে অমলেটটা দিয়ে দিব এখন। তো খাবার হয়ে গেছে না এলিয়েন তোমার খাবার? ইচ্ছাই দিছি ডিম। কোথায় বসে আছে মানে তারপরে রুমে যাবে না। এখানে পাস্তা রান্না হয়ে গেছে, এখন এটা হচ্ছে ওভেনে দিব। খুব রাগ উঠছে, এগুলা কি কোনো মানুষের কাম? অবশ্য ওরা তো মানুষ না, ওরা প্রাণী। দেখেন এগুলা সব এলোমেলো করে, যে একজন এইখানে আর দুইজন এই যে, কেন রুমের ভিতরে গিয়ে জায়গা দেয় না তোমাদেরকে?
একটা ভিডিও দেখ।
এই যে দেখেন গাইস, ওয়াও অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেক মজা হবে। পাস্তা দিয়ে ধরতেছে, দেখেন মুখটা দেখাও তো, দেখাও দেখাও। দেখেন আরেকজন চামিচ কোত্থেকে, আরেকজন চামিচ কোত্থেকে বের করে, রান্নাঘরে চামিচের অভাব নাই,
একটা চামচ পাওয়া যায় না।
সে নাকি রান্নাঘরে একটা চামিচও পায় না। আমি যদি এখন এতগুলা নিয়ে আসি।